চারটি বাক্য বা কলমা আপনাদের সামনে উপস্থাপন করব, যে কলমাগুলি পড়ে আপনি যদি দোয়া করেন, আপনি কোনো কিছু যদি আল্লাহর কাছে চান, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই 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 আপনাকে তা দান করবেন, তাতে কোনো ধরনের সন্দেহ নাই। তো সেই চারটি কালমা হলো, প্রথম কলমাটি হলো ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দ্বিতীয় কলমাটি হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তৃতীয় কলমা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চতুর্থ কলমাটি হলো আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ জাল জালালি ওয়াল ইকরাম। এই চারটি কালমা থেকে কোনো একটি কালমা পড়ে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে পারেন না, কারণ এগুলি হলো Isme Azam.